গতকালকে শেখ হাসিনার একটা বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের আজকে ঢাকা শহরের ভিতরে ব্যাপক বড় একটা মিছিল।
দেখলাম ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এক দুইশো মানুষের একটা ঝটিকা মিছিল দেখা গেছে। মোটামুটি পাঁচ আগস্টের সরকার পতনের পরে গোপালগঞ্জ ছাড়া এরকম বেশ কিছু জনগণ নিয়ে ঝটিকা মিছিল দেখা যায়নি রাজধানী ঢাকায়।
বাংলাদেশের এখন উদ্ভট পরিস্থিতি এবং ঘটনার ঘনঘটা, আর তার মধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশে এসেছে এবার রুশ যুদ্ধ জাহাজ। কেন হঠাৎ রুশ যুদ্ধ জাহাজ এলো বাংলাদেশে, কি বলছে গোয়েন্দা রিপোর্ট?
এই নববর্ষে এনসিপি একটা প্রোগ্রাম আয়োজন করেছে এবং সেটা বেশ আলোচনার বিষয় হয়েছে, বিশেষ করে যারা রাজনীতির খোঁজ খবর রাখেন, রাজনীতি বুঝতে চান, রাজনীতি বিশ্লেষণ করেন। ব্যাপারটা এইরকম যে এনসিপির এই মুহূর্তের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম যখন বক্তৃতা করছিলেন তখন তার সামনে খুব অল্প, রিপিট, খুব অল্প কিছু মানুষ উপস্থিত ছিলেন। ওটা এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, সেখানেও যে খুব বেশি লোক সমাগম হয়েছে তা না।
দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, প্রতিদিন পত্রিকায় দুই চার দশ বিশটা নিউজ এরকম আসতোই। তবে পাঁচই আগস্টের পর যে বাংলাদেশ আমরা এখন দেখছি, সেই বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন বিএনপির সর্বোচ্চ পর্যায়ে থাকা নেতারা, বিশেষ করে জনাব তারেক রহমান বা বেগম খালেদা জিয়া অথবা মেজর ফখরুল ইসলাম আলমগীর থেকে যারা একদম দলটির ঊর্ধ্বতন নেতারা আছেন, তারা যেভাবে দলটাকে আগামী দিনে মানুষের কাছে গ্রহণযোগ্যতার একদম শীর্ষ পর্যায়ে নিতে চাচ্ছেন, একত্রিশ দফা সংস্কার নিয়ে ঘরে ঘরে যেতে বলছেন, সেখানে একদম রুট লেভেলে থাকা বিভিন্ন নেতাকর্মীদের এমন এমন কর্মকাণ্ড যদি সামনে আসে তাহলে খুব বেশি দিন লাগবে না, আগামী নির্বাচনের আগেই তাদের পরাজয় অনেকটা নিশ্চিত হয়ে যাবে। এমনকি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
বাংলাদেশের এখন উদ্ভট পরিস্থিতি এবং ঘটনার ঘনঘটা, আর তার মধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশে এসেছে এবার রুশ যুদ্ধ জাহাজ। কেন হঠাৎ রুশ যুদ্ধ জাহাজ এলো বাংলাদেশে, কি বলছে গোয়েন্দা রিপোর্ট, দেখুন বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশের এখন উদ্ভূত পরিস্থিতি, ঘটনার ঘনঘটা, তবে আর কোনো প্রশ্ন বা জল্পনা নয়। শেষমেশ চাপে পড়লেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কেন বলছি? এর কারণ বাংলাদেশের চট্টগ্রামে ঢুকেছে রুশ যুদ্ধ জাহাজ। হঠাৎ কেন চট্টগ্রামে প্রবেশ করলো? কেনই বা গোটা চট্টগ্রাম বন্দর ঘিরে ফেললো রুশ নৌবাহিনী? তবে কি এবার কাউন্টার করতে নামলো বাংলাদেশি সেনা সাজোয়া বাহিনী? তবে এই নৈরাজ্যের মধ্যে কোথায় সেনা প্রধান? তিনি কি সক্রিয় হচ্ছেন?
কেন বাংলাদেশের মধ্যে এমন পরিস্থিতি তৈরি হলো? কেন বাংলাদেশের জেলের ভিতরে চলছে গুলির লড়াই? কি বলছে গোয়েন্দা রিপোর্ট? অন্যদিকে চট্টগ্রামে কেনই বা রুশ যুদ্ধজাহাজ ঢুকলো? উঠে আসছে একাধিক প্রশ্ন। জানা গিয়েছে, রবিবার দুপুর বারোটার পর নাকি রুশ জাহাজগুলো চট্টগ্রাম বন্দরে প্রবেশ করে এবং পতেঙ্গা কন্টেনার টার্মিনালে নোঙর করে। এর পাশাপাশি খবর উঠে আসছে, সেই জাহাজগুলোকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বাংলাদেশের নৌবাহিনী কর্মকর্তারা। খবর রয়েছে, রুশ যুদ্ধ জাহাজের অধিনায়ক এবং নাবিকরা চট্টগ্রামে বেশ কিছু কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন ঘাঁটি ও যুদ্ধজাহাজ পরিদর্শন করবেন। বাংলাদেশে পাকিস্তানি আইএসআই একটা বিরাট অংশ কবজা করে রেখেছে। আর এই মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাকিস্তান সফর না করে হঠাৎ তিনি রাশিয়া সফর করলেন। তারপরেই আইএসআই নিয়ন্ত্রণ বাড়াতে শুরু করেছে বাংলাদেশে, এমনটাই খবর রয়েছে সেনাপ্রধানের কাছে। আর সেই মুহূর্তে রাশিয়ান জাহাজ পৌঁছলো বাংলাদেশে, এমনটাই সূত্র মারফত খবর। জানা যাচ্ছে, এই যুদ্ধ জাহাজ চার দিন থাকবে এবং বাংলাদেশের নৌঘাঁটি পরিদর্শন করবে। তবে সেনাপ্রধান দেশে ফিরতেই অনেকটাই সক্রিয় হয়েছেন। বাংলাদেশে চলছে সেনাবাহিনীর পরিদর্শন। তবে কি সেনাপ্রধান বুঝে গিয়েছেন পাকিস্তানি আইএসআই এতটাই সক্রিয় হয়েছে বাংলাদেশে, যেখানে নিয়ন্ত্রণ করতে শুধু বাংলাদেশি সেনা নয়, বাইরে থেকে সাহায্য লাগতে পারে। আর তাই হয়তো তার রাশিয়া সফর এবং তিনি দেশে ফিরতেই রুশ যুদ্ধ জাহাজ নিয়ে এলেন। তবে এর উত্তর দেবে একমাত্র সময়।
এই নববর্ষে এনসিপি একটা প্রোগ্রাম আয়োজন করেছে এবং সেটা বেশ আলোচনার বিষয় হয়েছে, বিশেষ করে যারা রাজনীতির খোঁজ খবর রাখেন, রাজনীতি বুঝতে চান, রাজনীতি বিশ্লেষণ করেন। ব্যাপারটা এইরকম যে এনসিপির এই মুহূর্তের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম যখন বক্তৃতা করছিলেন তখন তার সামনে খুব অল্প, I repeat, খুব অল্প কিছু মানুষ উপস্থিত ছিলেন। ওটা এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, সেখানেও যে খুব বেশি লোক সমাগম হয়েছে তা না। ফলে এটাকে কেন্দ্র করে একটা আলাপ সামনে এসছে, সেটা হলো এনসিপি কি তাহলে জনগণের মধ্যে যথেষ্ট যথেষ্ট সমর্থন তৈরি করতে পারছে না? উত্তর যদি ইয়াস হয়, কেন পারছে না? তার আগে একটা কথা বলে রাখা দরকার যে নববর্ষের দিন এই ধরনের একটা প্রোগ্রামে বক্তৃতা করছেন, সেটা খুব মানুষ শুনবে, সেটা খুব হবার কথা না। অ্যাট the same time সারা ঢাকায় বিভিন্ন জায়গায় অনেক অনুষ্ঠান হচ্ছে, সুতরাং এই অনুষ্ঠানে কিছু কম উপস্থিতি থাকতে পারে। কিন্তু তারপর আমি বলতে চাই যে এনসিপি যখন ঘোষণা করছে তারা এই ধরনের একটা অনুষ্ঠান নববর্ষের দিন আয়োজন করছেন, তাদের কর্মী সমর্থকরা গেলেও সেইখানে আরও বেশ অনেক বেশি মানুষ হবার কথা ছিল, কিন্তু সেটা হয়নি।
ধারণা করা যেতে পারে যে তাদের জনসমর্থন যা গড়ে ওঠার কথা ছিল সেটা সম্ভবত গড়ে উঠছে না। শুরুতে আরেকটা কথা একটু বলে রাখতে চাই আমি, এই দলটার আমি খুবই সিরিয়াস ওয়েল উইশার, আপনাদের অনেকের হয়তো বিশ্বাস হবে না, কারণ কিছু কিছু পয়েন্টে তাদের আমি এক ধরনের সমালোচনা করেছি, সেটা আসলে শুভাকাঙ্ক্ষী হিসেবে করেছি, যদিও অত্যন্ত অত্যন্ত বাজে ধরনের রিয়াকশন পেয়েছি অন্তত অনলাইনে। আমি জানি না তারা কীভাবে এই দলটার সাথে কানেক্টেড বা কতটুকু কানেক্টেড, কিন্তু পেয়েছি। কিন্তু আমি ওয়েল উইশার, এবং ওয়েল উইশার হওয়ার প্রধান কারণটা আমি আগেও বলেছি, আবার একটু বলে দেই। এই মুহূর্তে বাংলাদেশের পলিটিক্যাল স্ফিয়ারে প্রধান রাজনৈতিক দল হিসাবে বিএনপি আছে। এটা সেন্ট্রিস্ট একটা রাজনৈতিক দল, সেন্টার রাইট এক ধরনের ছিল, কিছুটা বিবর্তন হচ্ছে, এটা পুরো কেন্দ্রে বা কোথায় যাবে, কিন্তু এটা অন্তত রাইটিস্ট কোনো দল না। এবং আমি ব্যক্তিগতভাবে চাই ভবিষ্যতের বাংলাদেশে এই দলটার প্রতিদ্বন্দ্বী হিসাবে কোনো ইসলামী আইডেন্টিটি পলিটিক্স করা রাজনৈতিক দল না দাঁড়াক। এটার জন্যই এই যে ভ্যাকিউম আছে সেটার জন্যই এনসিপি গ্রো করা এবং শক্তিশালী হয়ে ওঠাকে আমি মনে প্রাণে সমর্থন করি। আমি চাই তারা ভালো করুক, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা আসলে যেমন করার কথা তারা তেমন করছেন না। প্রশ্ন হচ্ছে কেন? অনেকগুলো বিষয় আছে। একটা মানে কিছুদিন আগে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হলো এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা সামান্তা জনাব খালেদ মহিউদ্দিনের সাথে একটা টক শো করেছিলেন। সেখানে তিনি যে জবাব দিয়েছিলেন, যেভাবে তিনি তাকে ডিল করতে চেয়েছেন, ফেস করতে চেয়েছেন, সেই প্রসঙ্গে আমি একটা কথা বলেছিলাম, শুধুমাত্র মধ্যপন্থী রাজনীতি করতে চাই এটা বললে আসলে হবে না, মধ্যপন্থাও ইটসেলফ is a spectrum, সেদিন বলেছিলাম। এবং এনসিপিকে তার মধ্যপন্থাটাও কী ধরনের মধ্যপন্থা, কোন জায়গার মধ্যপন্থা, সেই জিনিসটা তাদেরকে স্পষ্ট করতে হবে। আর যখন কেউ মধ্যপন্থার রাজনীতি করেন তখন তার মধ্যপন্থার রাজনীতিটার আলোকেও সমাজের বিভিন্ন রকম ডিবেটে তাকে অংশ নিতে হয়, তাকে তার মতামত জানাতে হয়। সামান্থা সেখানে যে মতামতগুলো আসলে এড়িয়ে যাবার চেষ্টা করছিলেন অনেক ক্ষেত্রেই, আমি আবার একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলি, সেটা হলো ধরুন রমজানে কেউ খাচ্ছেন, তাকে রেস্টুরেন্ট থেকে বের করে এনে তাকে কান ধরে উঠবস করানো হচ্ছে, দ্ব্যর্থহীন ভাষায় মুহূর্তের মধ্যে জবাব দেবার কথা ছিল, বাংলাদেশ রাষ্ট্রে এটা হতে পারবে না, এনসিপি যে রাষ্ট্র গড়তে চায় সেখানে এটা কোনোভাবেই নেওয়া যাবে না, সহজ সরল একটা উত্তর। কিন্তু না, সেখানেও আমরা দেখলাম তাদের মধ্যে, আমি জানি না এই দ্বিধাটা শুধু তার মধ্যে নাকি তাদের দলের মধ্যে আছে, এই জিনিসগুলো আসলে হলে হবে না। তাদের খুব দ্রুত তাদের একটা পলিটিক্যাল অবস্থান ঠিক করতে হবে, সেটা তাদের এখনো হয়ে ওঠেনি। ফলে তাদের রাজনীতিটা কি সেটা এখনো খুব স্পষ্ট না মানুষের সামনে। একটা রাজনৈতিক দল যখন তৈরি হয় তার রাজনীতিটা কি সেটা আস্তে আস্তে মানুষ জানতে চাইবে। অ্যাট the same time তারা অন্তত, অবশ্য আমি দুটো এজেন্ডা সেটিং, পলিটিক্যাল পলিটিক্সের মাঠে আমি প্রায় বলি যে তারা এজেন্ডা তৈরি করতে হয়, পলিটিক্যাল ইস্যু তৈরি করতে হয়। মানে ইস্যু তৈরি করাকে আমরা এভাবে বলতে চাই না যে জাস্ট ঘাট ধরে কিছুকে ইস্যু বানানো, কিন্তু ইস্যু বানিয়ে তুলতে হয়। কেউ একজন কোনো একটা কিছু মন থেকে পছন্দ করে চায়, কিন্তু সেটাকেও পলিটিক্সের মাঠে যখন কেউ আসে তাকে ইস্যু হিসাবে মাঠে এটাকে ইস্যু করে তুলতে হয়, মাঠে আনতে হয় এবং সেটার মাধ্যমে জনগণের সাথে কমিউনিকেট করতে হয়। এনসিপি সোফার দুটো ইস্যু নিয়ে মাঠে নেমেছে, আমি দুটোকে ভালো মনে করি, সঠিক মনে করি, অ্যাপ্রিসিয়েট করি।
একটা হচ্ছে সংস্কার। এখন সংস্কার যে ইস্যুটা আছে সেই ইস্যুটা এডুকেটেড কনসিয়াস মিডল ক্লাস, বিশেষ করে আরবান মিডল ক্লাস, এই সংস্কার ইস্যুটাতে আসলে কানেক্টেড হয়। আমরা দীর্ঘদিন থেকে আমাদের সমাজে সংস্কার বিষয়ক আলাপ আলোচনা ছিল, ফলে এই শ্রেণীটার সাথে কমিউনিকেট করার জন্য এই ইস্যুটা ভালো, তারা এটা করছেন। আর একেবারে কম শিক্ষিত, অশিক্ষিত বা পড়াশোনা, মানে আমি অক্ষর জ্ঞানের কথা বোঝাচ্ছি, নেই থেকে শুরু করে অতি উচ্চশিক্ষিত মানুষের মধ্যেও আওয়ামী লীগ গত পনেরো বছরে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গেছে সেই কারণে আওয়ামী লীগের প্রতি তীব্র ক্ষোভ আছে। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, বিশেষ করে নিষিদ্ধ করার যে অবস্থান নিয়েছেন, এটাও পলিটিক্যাল এজেন্ডা হিসাবে তাদের জন্য বেশ ভালো এবং আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রেও তারা খুবই কঠোর অবস্থান নিয়েছেন। সো এগুলোকে তারা যদি ঠিকঠাক মতো ক্যাম্পেইন করতে পারেন, সেগুলো আসলে জনগণের সাথে কানেক্ট করবে বলে ধারণা করা যায়। এভাবেই আসলে জনগণের সাথে কানেক্ট করতে হয়। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেটা হলো এ দুটো এজেন্ডাকে বাই এনি চান্স যদি কারো মনে হয় যে ইলেকশন পেছানোর কোনো রকম কোনো কৌশল, সেটা আসলে ব্যাকফায়ার করবে, করবেই। ফেসবুকে ইকো চেম্বারে বসে যদি আমরা কেউ মনে করি দেশের প্রায় সব জনগণ ডক্টর ইউনূস সরকারকে পাঁচ বছর রেখে দিতে চায়, এটা খুব বড় ভুল ধারণা বলে আমি মনে করি। আমিও চারপাশে দেখি, এমনকি শুধু ফেসবুক না, আমি আমার আশপাশে ভার্চুয়াল না, আমরা বলি না ভার্চুয়াল না, অ্যাকচুয়াল, অ্যাকচুয়াল জীবনেও আমি কিছু কিছু মানুষকে দেখছি যে এই সরকার পাঁচ বছর থেকে গেলে কি সমস্যা, এটা কিন্তু আমরা এটা সেটা করিয়ে নেবো, এই পারসেপশন নেই তা না, কিন্তু এটাই মেজরিটির চিন্তা। এই বোধে যদি কেউ থাকেন তাহলে আসলে প্রবলেম হবে। তারা যদি সেটাকে এই যদি কিন্তুর মাধ্যমে আসলে রিডিং বিটুইন লাইন্স আমার কাছে অ্যাটলিস্ট মনে হয় তারা এগুলোর মাধ্যমে এই সরকারকে এক্সটেন্ড করতে চাইছেন। এই সরকারকে এক্সটেন্ড করার ক্ষেত্রে তাদের বড় দুটো বড় বিপদ আছে। একটা হলো যারা নির্বাচনটা খুব, মানে আমি পলিটিক্যাল পার্টির কথা বলছি না, বহু বছর দেশের মানুষজন নির্বাচনে ভোট দেয় না, বহু বছর হয়ে গেছে। ফলে একটা নির্বাচনের জন্য যারা অপেক্ষা করছেন, আমি সাধারণ নাগরিকদের কথা বলছি, তারা যেমন অখুশি হবেন, আরেকটা বড় প্রবলেম আসলে দাঁড়াবে, সেটা হলো ক্ষমতা এক্সটেন্ড করতে সরকারকে এনসিপি সাহায্য করছে, এই রকম কোনো পারসেপশন যদি তৈরি হয় সেটা সরকারের সাথে এনসিপির কানেকশনটাকে আরও স্ট্রং করে তুলবে, তুলছেও। শুধু সেটা না, আমি খুব অবাক হয়ে দেখি সরকার কোথায় কোথায় সফল হলো সেটাকে এনসিপির নেতারা টকশোতে গিয়ে ডিফেন্ড করছেন। আমি যে কেউ যখন সমালোচনা করছে এনসিপি ডিফেন্ড করছে, আমি ঠিক জানি না, মানে এবং খুব অ্যাগ্রেসিভ ঢঙে, মানে আমি এটাও খুব অবাক হয়েছে। এটা থিওরিটিক্যাল ডিবেট না, ব্যাপারটা এরকম যে তাদের খুব গায়ে লাগছে সরকারের সমালোচনা করলে, গায়ে লাগতে পারে, এই সরকারকে আমরা সবাই ওন করি, কিন্তু যখন এটা অনেক বেশি ওভারওয়েলমিংলি করে, প্রিভিয়াস যে পারসেপশন ছিল সেটা হচ্ছে এই সরকারের একটা এক্সটেনশন এনসিপি, সেটা আরও প্রতিষ্ঠিত হয়। তাদের মাথায় রাখতে হবে, তাদের আহ্বায়ক যখন সরকার থেকে বেরিয়ে এসছেন নাহিদ ইসলাম, আমি প্রায় বলি তিনি একদিন ঘুম থেকে ওঠার মনে হয়েছে উনি এনসিপিতে জয়েন করবেন, ওটার আহ্বায়ক হবেন না, ওনার এই পরিকল্পনা দীর্ঘদিন থেকে ছিল। তার মানে একটা সরকারের উপদেষ্টা বুকে এনসিপি নিয়ে বসেছিলেন এবং এখনও দুজন বসে আছেন। তো সরকারের সাথে তাদের যে যোগসাজশ বা যোগাযোগ, এটা তাদেরকে যে কিংস পার্টি তকমা, সেই তকমাটা দিচ্ছে। এখন কেউ বলতে পারেন কিংস পার্টি হলে অসুবিধা কি, প্রায় তারা বলেন। আমি এই জন্যই বলি যে সেটাও যদি হয়ে থাকে তারা ঘোষণা করুক এটা ডক্টর ইউনূসের কিংস পার্টি, ডক্টর ইউনূসের সরকার যদি এত সফল হয় সেটা ঘোষিত হোক।
কিন্তু আমরা এটা অন্তত দেখতে পাচ্ছি এই ধরনের বিষয়গুলো অনেকেই পছন্দ করছেন না। এটা আমি এটা আরেকদিন হয়তো আলাদাভাবে কথা বলবো। তাদের যে দুজন এখনও সরকারে আছেন তাদের আসলে খুব দ্রুত সরকার থেকে বেরিয়ে আসা উচিত। সত্যি বলতে সরকারেরই তাদেরকে এখান থেকে বের করে দেওয়া উচিত, কারণ এটা নিয়ে প্রচুর প্রচুর ডিবেট সামনে অপেক্ষা করছে। তো ফলে সরকারের সাথে সরকারের ক্ষমতা এক্সটেন্ড করার ধরনের প্রসেসে তারা আছেন। আবারও বলছি, এটা তারা করছেনই not necessarily, এই পারসেপশন যদি তৈরি হয় সেটাও তাদের জন্য বেশ ক্ষতিকর হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি। শুধু সেটা না, আমার কাছে একটা জিনিস আবার খুব বেশ ফ্রাস্ট্রেটিং লাগে এই দলটাকে নিয়ে। মধ্যপন্থী দল উদার গণতান্ত্রিক হবে, তারা তো রাইটিস্ট বা লেফটিস্ট এক্সট্রিমিস্ট দল না, কিন্তু তাদের অনেকেরই, অন্তত তাদের অনলাইনে অনেকেরই আচরণ দেখে আমি খুব অবাক হই, ভীষণ এক্সট্রিমিস্ট আচরণ তারা করছেন। কেউ কাউকে কারণ তাদের সমালোচনা করলে, আমি শুধুমাত্র আম সমর্থকদের মন্তব্যের কথা বলছি না, গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্টরা যেভাবে ভিন্ন মতের উপরে তারা বীভৎস রকম আক্রমণ করছেন, তাতে তাদের গণতান্ত্রিক মানসিকতায় প্রবলেম আছে মনে হবে। এবং একটা কথা মনে রাখা দরকার, রাজনীতিতে শত্রু বাড়িয়ে খুব ভালো হয় না, খুব ভালো হয় না। অন্তত সেই মানুষগুলোকে শত্রুতে পরিণত করা উচিত না যে মানুষগুলো আসলে তাদেরকে অন্তত খুব তাদেরকে অন্তত শত্রুতার দৃষ্টিতে দেখছে না। সমালোচনা করার শত্রুতার দৃষ্টিতে দেখা একই না। আমি ডক্টর ইউনূসের সমালোচনা করি, কিন্তু আমি কোনোভাবেই তাকে শত্রুর দৃষ্টিতে দেখি না। যেখানে যেখানে তিনি যা যা অর্জন করছেন, বা আমার সমালোচনার ভিডিওর মধ্যে আমি তার অর্জন নিয়ে কথা বলি, এমনি বলি, আমাকে কেউ কখনো কিছু বলেনি। সব সমালোচনার পর সরকারের দিক থেকে কেউ আমাকে কোনোদিন কোনো রকম, অনেক উপদেষ্টার সাথে দেখা হয়, ব্যক্তিগত যোগাযোগ আছে, কেউ আমাকে বারণ করেননি, কখনো করেননি, নেভার এভার। স্পেসিফিকলি সমালোচনা করেছি এমন উপদেষ্টাও ওটা উল্লেখ করে ফান করেছেন। কিন্তু শেখ হাসিনার শত্রু ছিলাম আমি, আমরা তার সাথে যখন কথা বলতাম, তার সমস্যা নিয়ে কথা বলতাম, তার শত্রুতে পরিণত হয়েছিলাম। ফলে সমালোচনা করলেই সে তাকে শত্রু বানিয়ে ফেললে ভালো হবে না, অপরপক্ষ যখন শত্রু হয়ে যায় সেটা তখন চলে আসে পাল্টা। এবং সমাজে যখন কেউ কানেক্ট করতে চায় তখন শত্রুদের, তাদেরকে যারা তাদের যাদেরকে তারা শত্রু বানিয়েছেন তাদের বয়ানও যদি ম্যাটার করে সেটা সমস্যা তৈরি করবে, এটা আছে। একই সাথে যেটা একটু মনে রাখা দরকার আমি মনে করি, এটা আসলে প্রবলেম তারা কীভাবে ডিল করবেন সেটা ভাবা দরকার আছে। সেটা হলো বাংলাদেশে যে ধরনের পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে, আমি জানি না তারা যদি তৈরি করতে পারেন এটা একটা নতুন উদাহরণ হবে। বাংলাদেশে এখন পর্যন্ত খুবই সফল রাজনৈতিক দল যেগুলো নির্বাচন করে ক্ষমতায় গেছে, সেগুলো আসলে এক ধরনের কাল্ট ফিগারের উপরে দাঁড়িয়ে গেছে। সেই কাল্ট আদতে কতটুকু যোগ্য অযোগ্য, আদতে তার কতটুকু অর্জন, সেটা ডিফারেন্ট ডিবেট। কিন্তু কাল্টের মাধ্যমে যে দুটো দল নির্বাচন করে বাংলাদেশে ক্ষমতায় গেছে, বিএনপি আওয়ামী লীগ, কাল্ট ফিগারের উপরে দাঁড়িয়ে গেছে এবং এখনও তাদের রাজনীতিতে সেই কাল্টের আলাপ আছে। এটা এখনো ভাঙা লাগবে না তা বলছি না, কিন্তু এটা ভাঙার চেষ্টা কতটুকু শর্ট টার্ম বা মিড টার্মে সফল হবে এই প্রশ্ন আছে। কারণ আমরা যে গণতান্ত্রিক সমাজ গড়ার চিন্তা করি সেটা থেকে আমরা আরও অনেক পিছিয়ে এসেছি। মানে আট সালে আওয়ামী লীগ যখন নির্বাচিত হয়, আট সালের নির্বাচনে, তখনও আমাদের সমাজ, রাষ্ট্র, ব্যক্তির যে পরিমাণ গণতান্ত্রিক মানসিকতা ছিল সেটা থেকে আমরা আরও বহু বহু গুণ পিছিয়ে গেছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা দল, যেটা মূলত জাস্ট তরুণদের দল, মানে দলের টপ সব leader late twenties and early thirties, এরকম একটা দল বাংলাদেশের মানুষ কতটুকু গ্রহণ করবে সেটা একটা বড় প্রশ্ন। তরুণদের প্রতি এক ধরনের আগ্রহ তৈরি করার সুযোগ থাকলেও সেটা আসলে দিনের শেষে পেরে উঠবে কিনা প্রশ্ন আছে। সো এই রকম এতগুলো চ্যালেঞ্জ নিয়ে আসলে একটা দলের পক্ষে গড়ে ওঠা, বেড়ে ওঠা খুব সহজ না। আরেকটা বড় ঝুঁকি তারা নিজেরা নিজেদের জন্য তৈরি করেছেন, যেটা আমি প্রায় বলি। অনেকে বলেন যে এই দল ওই দল, এটার সমালোচনা না কেন, ওটার সমালোচনা কেন। আমি এটা জবাব দিয়েছি। ধরুন বিএনপির চাঁদাবাজি, বিএনপির বিভিন্ন জায়গায় দখলবাজি নিয়ে আলোচনা হয়, জেনুইনলি এটা আছে। এটার সবচেয়ে বড় প্রমাণ বিএনপি দু হাজার আড়াই হাজার মানুষ বহিষ্কার করেছে, তার মানে বিএনপি নিজেও মনে করে এটা আছে, এবং এই সংখ্যা আরও বেশি আছে যারা এখনো বহিষ্কৃত হয়নি। I agree with that. কিন্তু প্রায় যে কথাটা বলছি, যে দলটা ইসলামের নামে রাজনীতি করে বা যে দলটা, এটাও জরুরি কথা, নতুন বন্দোবস্তের কথা বলে, তার কোনো অনিয়ম, তার কোনো ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সির অভাব, সেটাকে মানুষ ভিন্নভাবে দেখবে। এটা সবচেয়ে জরুরি। এটাকে যখন কেউ মূল বয়ান করে, ফলে তাদের ফিন্যান্স কোত্থেকে আসে, তারা কিভাবে অফিস মেনটেন করছেন, তারা কিভাবে লঞ্চিংয়ের সময় এত বড় প্রোগ্রাম করলেন, কিভাবে তাদের ইফতার পার্টি এভাবে হলো, কিভাবে তাদের বিভিন্ন মানুষজন বিভিন্ন জায়গায় গিয়ে এত রকম ব্যবস্থাপত্র তাদের সাথে থাকে, একজন নেতার পেছনে এত গাড়ি কিভাবে যায়, বা আমরা তো এই সমাজে থাকি, অনেক ফিসফাস শুনি এবং এগুলো বেজলেস না, কিভাবে এই পার্টির নেতারা আগেও যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটিতে ছিলেন, কিভাবে বিভিন্ন জায়গায় নানান তদবিরের, বা এভাবে যদি বলেই ফেলি তদবির বাণিজ্যের সাথে জড়িয়ে গেছেন, এসব তথ্য কি নেই? এসব তথ্য আছে এবং আমরা জানি। ফলে এই কথাগুলো যখন মানুষের কাছে যায় সেটা একটা মেজর প্রবলেম তৈরি করে। আর সর্বশেষ আরেকটা ঝুঁকি হয়তো তাদের জন্য তৈরি হচ্ছে, সেটা তাদের একটু মাথায় রাখা দরকার হবে। এক্স শিবিররা যারা ছিলেন, এদের অন্তত দুজন নেতা এই দলে শেষ পর্যন্ত যোগ দেননি। তারা কি পদ পাবেন সেই ডিবেটে, জুনায়েদ এবং রাফে, তারা নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন এবং সেখানে নতুন রাজনৈতিক দলই তৈরি হবে, এরকম মানে এখন বলে ফেলাই যায়। ফলে এই দলে অন্যান্য এক্স শিবির বা ইসলামিস্ট যারা ছিলেন তারা ওই প্ল্যাটফর্মে চলে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা হলে সেই দলটার অন্তত যতটুকু শক্তি দেখা যাচ্ছিল ওটুকু শক্তিও আর থাকে কিনা, এসব প্রশ্ন এসে হাজির হবে। বটম লাইন এটা, নেতৃত্বের ব্যাপারে এবং সবচেয়ে জরুরি কথা, তাদের রাজনীতিটা স্পষ্ট করতে হবে। তাদের রাজনীতিটা স্পষ্ট করতে হবে এবং তারা যে জিনিসটা বিক্রি করার চেষ্টা করেন তাদেরকে আলাদা করার জন্য ইউএসপি, প্রত্যেকটা রাজনৈতিক দল, ব্যক্তি সবারই একটা ইউএসপি থাকে আসলে, ইউনিক সেলিং প্রপোজিশন। আপনি আসলে যেটা বিক্রি করছেন নতুন বন্দোবস্ত, নতুন, পুরনো দল খারাপ, পুরনো দল করাপ্ট, পুরনো দল সুশাসন দেয়নি, সেটা যখন বিক্রি করা হচ্ছে, নিজেদের অবস্থানটা সেটার সাথে সেই মানদণ্ডে অনেক উঁচুতে রাখতে হবে। এখন তারা সেটাকে সেটা যদি রাখতে না পারেন, তাদের র্যাদার এই আলাপগুলো থেকেই সরে আসা উচিত, সো that এটা আমাদের প্রিভিয়াস বিএনপি আওয়ামী লীগের মতোই আরেকটা দল, তখন দেখা যাবে তাদের উপরে এই সমালোচনার পরিমাণ কম আসতে পারে। আর যদি সেটা রাখেন, সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে। তার মানে আবারও শেষ কথা যেটা বলে শেষ করতে চাই, মধ্যপন্থী দল বললেই হবে না, তাদের রাজনীতি স্পষ্ট করতে হবে এবং বিভিন্ন রকম ডিবেট যখন আমাদের সোসাইটিতে এসে হাজির হয় সেগুলোতে তাদের অবস্থান একদম স্পষ্ট করতে হবে। কারণ মধ্যপন্থী রাজনৈতিক দল, তারা মধ্যপন্থার যে জায়গাটা নেবেন সেই ইডিওলজিক্যাল জায়গা থেকেই তিনি অন্যান্য যেসব ডিবেট আসবে সেগুলোতে তাদের অবস্থান জানাবেন।
যাই হোক, সরকারের ভাবনা, সরকারের দেশ গোল্লায় গেলে তাদের আদতেও কিছু যায় আসে কিনা সেটা সময়ই হয়তো বলে দেবে। এই কথা যখন বলছি তখন সেই পয়লা বৈশাখের পরের দিন আজকে পনেরোই এপ্রিল, আজকে দেখলাম ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এক দুইশো মানুষের একটা ঝটিকা মিছিল দেখা গেছে। মোটামুটি পাঁচ আগস্টের সরকার পতনের পরে গোপালগঞ্জ ছাড়া এরকম বেশ কিছু জনগণ নিয়ে ঝটিকা মিছিল দেখা যায়নি রাজধানী ঢাকায়। সেরকম একটি ঝটিকা মিছিল হলো। সেই ঝটিকা মিছিল থেকে তারা কি বার্তা দিতে চাইলো সেটা তো মোটামুটি বোঝাই যায় যে তারা নতুন করে সামনে আসার চেষ্টা করছে। নতুন করে সামনে আসার যখন চেষ্টা করছে তারা, তখন সেটা নিয়ে নিশ্চয়ই সরকার নতুন করে ভাববে, সরকারের পরিকল্পনাতেও সরকার পরিবর্তন আনবে। বেশ কিছুদিন থেকেই কথাবার্তা কানাঘোষা চলছিল, প্রথমে বারো তারিখ, তারপরে পনেরো তারিখ নিয়ে বেশ কানাঘোষা চলছিল যে ঢাকায় জমায়েত করবে আওয়ামী লীগ, কিন্তু সেরকম কিছুই দেখা যায়নি। জাস্ট একটা ঝটিকা মিছিল দেখা গেছে, যেটা বিভিন্ন গণমাধ্যমে খবরও হয়েছে। এই কথা যখন বলছি তখন আগামীকালকে সরকারের সঙ্গে বিএনপির সংস্কার নিয়ে সেই কাঙ্ক্ষিত বৈঠক রয়েছে এবং বিএনপির দুই নেতা সালাউদ্দিন আহমেদ এবং মির্জা আব্বাস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সরকার যদি নির্বাচনের রোডম্যাপ আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করে ডিসেম্বরের মধ্যে, তাহলে আন্দোলনে নামবে বিএনপি। এই আন্দোলনের কোনো বিকল্প নেই। তারা এও বলেছেন যে যারা ডক্টর ইউনূসকে পাঁচ বছর রাখার পরিকল্পনা করছে, পাঁচ বছর রাখার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্থাপনের চেষ্টা করছে, তারাই ডক্টর ইউনূসকে চূড়ান্ত অজনপ্রিয় করে ছাড়বে, ডক্টর ইউনূসকে এতটাই নিচে নামিয়ে ছাড়বে যেখান থেকে ডক্টর ইউনূসের আর উত্তরণের কোনো পথ থাকবে না। এই কথা যখন বিএনপি বলছে, তার মানে হচ্ছে যে বিএনপি সরকারের যখন সরকার যখন নানা রকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, নির্বাচন কখন হবে, আদৌ হবে কিনা, পাঁচ বছর ক্ষমতায় রাখার প্ল্যান চলছে এবং এই প্ল্যানের অংশ হিসেবে আমরা দেখেছি গতকালকে নারায়ণগঞ্জে মার্চ ফর ইউনূস একটা কর্মসূচি করা হয়েছে। মার্চ ফর গাজার পরে এবার মার্চ ফর ইউনূস করা হয়েছে। মার্চ ফর গাজায় লক্ষ লক্ষ মানুষের সমাবেশ দেখা গেছে, কিন্তু মার্চ ফর ইউনূস এই সমাবেশে বোধহয় কোটি কোটি জনগণকে আমরা দেখলাম। একটা ব্যানার হাতে, সেই ব্যানারের পেছনে দশ থেকে এগারো জন মানুষ দাঁড়িয়ে তারা মার্চ ফর ইউনূস করছে, ইউনূসের জন্য মার্চ করছে। মার্চ করতে করতে তারা কোথায় যাবে, কোন ভূমধ্য সাগরে গিয়ে পতিত হবে, সেটা একটা বড় বিষয়। এই এই কর্মসূচি, এই যে এই যে অসম্মানজনক কর্মসূচি, দশ বারো জন নিয়ে মার্চ ফর ইউনূস করার এই যে অসম্মানজনক কর্মসূচি, ডক্টর ইউনূসের মতো এত বরেণ্য একজন ব্যক্তিকে যে অসম্মান করা হচ্ছে, সেটা কি ডক্টর ইউনূস বুঝছেন না, কিংবা তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকার বুঝছে না? নিশ্চয়ই বুঝছে। বুঝেও কেন তারা চুপ থাকছে? কেন ডক্টর ইউনূস এখন পর্যন্ত বলেননি যে তোমরা এই সব যে বাজে কথা বলছো, পাঁচ বছর রাখা, দশ বছর রাখার কথা, এরকম বাজে কথা তোমরা বাদ দাও? কেন সার্জিসকে ডেকে নিয়ে বললেন না যে তুমি এ ধরনের ফেসবুক পোস্ট কেন দিলে, আমি ডিসেম্বরের পরে একটা দিনও থাকতে চাই না, নির্বাচন দিয়ে সসম্মানে চলে যেতে চাই, এরকম কথা ডক্টর ইউনূস কোথাও বলেছেন? বলেননি। তার মানে তার সাঁই রয়েছে। তার সাঁই যেখানে রয়েছে সেই কাজটা হচ্ছে দশ বারো জন লোক নিয়ে মার্চ ফর ইউনূস ব্যানার টাঙিয়ে। তার মানে কি এই দশ বারো জন লোক থেকে আস্তে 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 এটা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার প্ল্যান, সারা বাংলাদেশ থেকে এরকম ছোট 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 দাবি, তারপরে একটা বড় জমায়েত, সেখান থেকে বলা হবে যে ঘোষণাই দেওয়া হবে ডক্টর ইউনূস আরো পাঁচ বছর কিংবা আরো দশ বছর ক্ষমতায় থাকার ম্যান্ডেট জনগণ দিল। সেরকম কিছুই কি হবে যদি ঢাকায় দুই লক্ষ মানুষ সমাবেশ করেও ঘোষণা দেয় যে ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর ক্ষমতায় থাকতে হবে, সেই ম্যান্ডেট দেওয়া হলো, সেটা কি বাংলাদেশের জনগণের ম্যান্ডেট হবে? বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই ম্যান্ডেট কি মানবে? সেই প্রশ্নগুলো সামনে এসে যায়। এই যে নির্লজ্জ কার্যক্রম চলছে, যে কার্যক্রমের কোনো ম্যান্ডেট নেই, যে কার্যক্রমের জনপ্রিয়তা শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক। আমরা গতকালকেই দেখেছি যে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত জনপ্রিয়, এত জনপ্রিয় যে চিন্তাই করা যায় না তাদের জনপ্রিয়তার মাপকাঠি, জনপ্রিয়তার ব্যারোমিটার কত উঠছে। অথচ কালকে পয়লা বৈশাখের প্রোগ্রাম করলো তারা, যেখানে আহ্বায়ক নাহিদ ইসলাম সাবেক উপদেষ্টা তিনি বক্তব্য দিচ্ছেন, বেশ কয়েকজন সারিবদ্ধভাবে মঞ্চে দাঁড়িয়ে আছেন পাঞ্জাবি পাজামা পরে। সেই বক্তব্য দেওয়ার সময় ওখানে একশো লোকেরও সমাবেশ দেখা যায়নি, যে একশো লোকের মধ্যে পঞ্চাশ ষাট জনের বেশি হচ্ছে সাংবাদিক। যদি জনপ্রিয়তার ব্যারোমিটারের অবস্থা এটা হয়, সামাজিক জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের জনপ্রিয়তা, ফেসবুকে একটা নির্দিষ্ট জনগোষ্ঠী যারা কর্মী, সেই কর্মী যদি দশ হাজার বিশ হাজার কর্মী হয়, তারা ফেসবুকে অনর্গল এই জনপ্রিয়তার কথা বলে যাচ্ছেন, সেটা কি আদৌ জনপ্রিয়তা নাকি মাঠ পর্যায়ে প্রমাণ করাটাই জনপ্রিয়তা? গতকালকে কিন্তু এনসিপির এই কার্যক্রমে আমরা এক ঝলক দেখে নিয়েছি।
দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, প্রতিদিন পত্রিকায় দুই চার দশ বিশটা নিউজ এরকম আসতোই। তবে পাঁচই আগস্টের পর যে বাংলাদেশ আমরা এখন দেখছি, সেই বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন বিএনপির সর্বোচ্চ পর্যায়ে থাকা নেতারা, বিশেষ করে জনাব তারেক রহমান বা বেগম খালেদা জিয়া অথবা মেজর ফখরুল ইসলাম আলমগীর থেকে যারা একদম দলটির ঊর্ধ্বতন নেতারা আছেন, তারা যেভাবে দলটাকে আগামী দিনে মানুষের কাছে গ্রহণযোগ্যতার একদম শীর্ষ পর্যায়ে নিতে চাচ্ছেন, একত্রিশ দফা সংস্কার নিয়ে ঘরে ঘরে যেতে বলছেন, সেখানে একদম রুট লেভেলে থাকা বিভিন্ন নেতাকর্মীদের এমন এমন কর্মকাণ্ড যদি সামনে আসে তাহলে খুব বেশি দিন লাগবে না, আগামী নির্বাচনের আগেই তাদের পরাজয় অনেকটা নিশ্চিত হয়ে যাবে। এমনকি এই জিনিসগুলোকে এই মুহূর্তে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী এনসিপি, জামাত ইসলাম বা আরো যে দলগুলো আছেন, তারা কিন্তু আপনাদের এই জিনিসগুলোকে পুঁজি করে বক্তব্য দিচ্ছে।
বড় বেসামাল অনেক জায়গায় বিএনপির নেতাকর্মীরা। কয়েকটা ফটোকার্ড দিচ্ছি যেখানে দেখা যাচ্ছে আসলে কি ঘটছে। পাবনা জেলা এবং দায়রা জজ আদালতে একটা শুনানি চলছিল। তো আদালতের ভিতর যখন শুনানি চলে সেটাকে ভিডিও ধারণ করা আইনত আসলে নিষেধ, বা সেই নিষিদ্ধ কাজটা আপনার করছিল সেখানে বিএনপির ছয়জন নেতাকর্মী, আর এই কাজটা করতে বাধা দেওয়ায় আদালতের পুলিশকে মেরে রক্তাক্ত করেছে বিএনপির সেই ছয় নেতাকর্মী। যদিও তাদেরকে পরবর্তী সময় গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতরা হলেন ঈশ্বরদী উপজেলা সদরের ফতে মোহাম্মদপুর নিউ কলোনি এলাকার আব্দুল ওয়াহাবের ছেলে আওয়াল কবির সহ এখানে আরো বেশ কয়েকজন। তো ঘটনার প্রেক্ষাপট কি? এদের মধ্যে যারা আছেন তারা দলের যুগ্ম আহ্বায়ক, পৌর স্বেচ্ছাসেবকের, তারপর পৌর ছাত্রদল কর্মী, দাশুড়িয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, মানে পোস্টে থাকা ছজন নেতাই। পুলিশের বক্তব্য, দুই হাজার তেইশ সালের পনেরোই নভেম্বর ঈশ্বরদীতে বিএনপির এসব নেতাকর্মীদের বিরুদ্ধে নাশকতার মামলা হয়। সেই মামলার শুনানির জন্য দিন ধার্য ছিল মঙ্গলবার। মামলায় তারা হাজিরা দিতে এসেছিলেন। শুনানি চলাকালে তারা এজলাসে দাঁড়িয়ে ছবি তুলতে থাকেন এবং ভিডিও ধারণ করতে থাকেন। এই সময় সেখানে থাকা পুলিশ সদস্য শাহ আলম তাদের ছবি তুলতে বাধা দেন। এতে ক্ষিপ্ত হয়ে ওই পুলিশ সদস্যকে এজলাসের মধ্যেই ব্যাপক মারধর করেন। এ সময় আদালতের আইনজীবী এবং উপস্থিত লোকজন সেই পুলিশ সদস্যকে বিএনপির নেতাকর্মীদের হাত থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আদালতের শুনানি শেষে তাদেরকে আটক করা হয়। আর আদালত পরিদর্শক রাশিদুল ইসলাম তিনি বলছেন যে সঙ্গে সঙ্গেই ছয়জনকে আটক করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতন না বলছেন আপনার আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবং জেলা বিএনপির সদস্য সচিব মাসুদ খন্দকার। এই যে ঘটনাগুলো যখন ঘটছে, সাধারণ মানুষের মধ্যে ওই যে তিনজন সরকারি কর্মকর্তারা একটা প্রোগ্রাম করতেছিল, সেখানে গিয়ে চাঁদা দাবি করছে, চাঁদা না দেওয়ায় সরকারি কর্মকর্তাদের মাইর ধরে। বাংলাদেশের অনেক জায়গায় এই দৃশ্যপট এখন কমন। বিএনপি ধরে নিছে আগামী দিনে তারা ক্ষমতায় আসবে, ভালো কথা। তো ক্ষমতায় আসলে আপনি এরকম চাঁদাবাজি, লুটপাট, তারপর হচ্ছে মন যারে চায় পুলিশে মারবেন, থাপ্পড় দিবেন, মানে আপনার ইচ্ছার বাহিরে গেলেই দখল করে ফেলবেন, তারপর হচ্ছে যে এই কর্মকাণ্ডগুলো করবেন, এই বাংলাদেশ বুঝে আপনারা বানাবেন। আপনাদের দলের যে সর্বোচ্চ নেতা এই যাবৎকালীন প্রায় গত আট মাসে আমরা যতটুকু তথ্যপত্র শুনেছি সাত থেকে আটশো নেতাকর্মীকে কিন্তু বহিষ্কার করেছে। এমনকি প্রথমবারের মতন বিএনপির পক্ষ থেকে বেশ কয়েকজনের বিরুদ্ধে দলগতভাবে কিন্তু মামলা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের জন্য দলটির সর্বোচ্চ নেতাদের দায় যেমনটা আছে, এর চেয়ে অধিক দায় হচ্ছে একদম রুট লেভেলে থাকা ফকিন্নির ভিক্ষার পাতিলে হাত দেওয়া, রাস্তাতে রিক্সাওয়ালার থেকে টাকা খাওয়া, সিএনজিওয়ালার থেকে টাকা খাওয়া, বালুঘাট লুটপাট করা, বিভিন্ন এই যে অনিয়ম দুর্নীতি, সরকারি বেসরকারি জায়গায় চাঁদাবাজি, এগুলোর জন্য মানুষ একটা পর্যায়ে এই ছাত্রদের আন্দোলনে ডাকে বের হয় নাই, যার যার অবস্থান থেকে সে কিন্তু রাস্তায় বের হয়েছিল। কেন? মানুষ একটা বিরক্তির শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। আপনারা পাঁচই আগস্ট থেকে উনিশশো শিক্ষা নিয়েছেন। জনাব তারেক রহমান যে বলছেন যে এগুলোর পরিণতি খুবই খারাপ হবে, কিভাবে মানুষের মন জয় করার চেষ্টা চালা যায় সেটা করার জন্য নির্দেশনা থাকলেও অধিকাংশ জায়গায় দল থেকে একদম তৃণমূলের নেতাকর্মীদের কোনোভাবেই যেন আপনার মানে কন্ট্রোল করা যাচ্ছে না। এমন অনেক জায়গা আছে যে বাজার কমিটির সভাপতি হয়েছেন, পুরো বাজারের দিকে ওনার চোখ পড়ে গেছে, এই কৃষকের সামান্য ফসল সবজি এগুলোর দিকে নজর পড়ে গেছে। এটা আওয়ামী লীগের সময় ছিল। তো পার্থক্যটা কোথায়?
একদম দলটির হাই কমিশন মানে হাই পর্যায়ে পার্থক্য থাকলেও নিম্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে আদর্শ বোধ হয়েছে নাকি ওই যে দু একজন বলে বেটা আঠারো বছর খাইতে পারছি না, এখন তোমরা নিউজ করো কেন, এগুলা কি মানে এখন কি নিউজ করতে হবে? ভালো হয়ে যান, কপালে আপনার শনি আছে, তারেক রহমান কিচ্ছু হবে না, কাউকে ছাড় দিবে না কিন্তু, মনে রাখেন। হ্যাঁ, ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।